जय सिया राम। ये दुनिया सारा जहान तो बेईमान और शैतान से भर गया। वही शैतान को खत्म करके हम ही हमारा अधिकार जरूर अदाय कर लेवे। और ये है मेरा सियाराम की कसम। जय सियाराम, जय सियाराम।
এই মোটর কলাই গলে গলে তাতে ভাঙে না। আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ওই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আরে আদা খেয়ে আমার বউ বাচ্চা দিচ্ছে গাদা গাদা। আরে পান খেয়েছি, পিঠ ফেলেছি, ঠোঁট করেছি লাল। আরে আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। এই ময়দা মুখো তাকাইছিস কি দেখ দেখ, বিয়ে দিয়ে দিব কেন্দ্রে মরে যাবি। বাবু মিস কল দেব না ফোন করব?
What rascal!
মানে এই সারা দেশে মিস কলে ছেয়ে গেছে তো, তাই আমি বলছিলাম যদি আপনাকে মিস কল দিই আপনি ফোন করবেন তো?
फालतू बात छोड़ के असली बात बोल तो बाप।
আরে নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। তাহলে ফোনে ধরি বাবু ফোন করে বলছিলাম কি, যদি এক মাসের টাকাটা অ্যাডভান্স দেন তো।
ना, लेकिन दो रोज पहले ही तो তোকে আমি ময়না দিলাম।
ও টাকা তো, ও টাকা তো পকেট বার হয়ে গেছে বাবু, পকেট বার হয়ে গেছে।
আচ্ছা, পকেট মার কাহা?
আরে বাড়িতে বাবু, বাড়িতে।
अरे बेटा, ये क्या शर्म की बात, বাড়িতে আবার পকেট মার?
হ্যাঁ বাবু হ্যাঁ, দেশের সবচেয়ে বড় পকেট মার গুলো এই বাড়িতেই তো থাকে, বাড়িতে।
क्या ताज्जुब, थोड़ा खोलसा करके बोल तो।
ফলসা করে আমি আর কি বলবো বাবু, এই যে এই যে এখানে যে সৌদাদারা দাঁড়িয়ে বসে রয়েছে, আরে তাদেরকে জিজ্ঞাসা করে বলুন না, আরে তাদের প্রত্যেকের বাড়িতে পকেট মার কে রয়েছে?
সেটা কে তুই বল।
সেটা হলো কি গিয়ে এই বাড়ির বউ।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম। আরে বেটা, ওই বাড়ির বহু যদি পকেট সে পয়সা নেবে তো পয়সা তো রুপিয়া বাড়িতেই রয়ে যাবে।
আরে থাকলে কি হবে বাবু, থাকলে কি হবে? আরে পকেট মারের টাকা যদি একবার ওই বোকা ভাড়ে মানে খালে করতে বোকা ভেড়ে ঢুকে যায়, সে টাকা মরে গেল আর বের হবে না, বের হবে না। নইলে কি এমন একটা নাই হিন্দি সিনেমা?
তু শালাকে দেখছি ওই হিন্দি ছবিটা একেবারে খাইয়ে নেবে।
মিস কল দেবেন না বাবু, মিস কল দেবেন না। আরে মনে বড় দুঃখ হয়, মামনি হলে ওই হিন্দি ছবিটা রাজ ল্যাংটো নায়িকাটাকে আপনি যদি দেখতেন না।
जय सिया राम, जय सिया राम। ये तू क्या बात बोलता रे तोहफा, भाग यहाँ से।
তা যাচ্ছি বাবু যাচ্ছি, কিন্তু কিছু টাকা না পেলে ওই হিন্দি ছবিটা আর।
Damn your Hindi छवि। ये ये तो सौ रुपया पकड़ और यहाँ से अभी तू भाग जा।
আজ্ঞে বাবু, এ তো গেল আধ ল্যাংটো নায়িকার হিন্দি ছবিটার খরচা, কিন্তু আর কিছু টাকা না হলে মানে আমার বউয়ের বাচ্চা হবে, ডেলিভারি আছে, প্রসব খরচা হবে কি করে?
वो सब खर्चा। ओ जय सिया राम, जय सिया राम। अरे बेटा वो सब खर्चा की আছে রে?
আজ্ঞে বাবু, আমার বউয়ের ছেলে হবে, ছেলে। বউ আমাকে আদর করে ভালোবেসে একশো টাকা চেয়েছিল, কিন্তু যদি আমি দিতে না পারি তাহলে ছেলেটাকে যদি আটকে রাখে তাহলে তাহলে কি হবে বাবু?
তুই শালা দেখছিস বহুত খতরনাক আদমি আছিস, তোকে আমি আজই নকরি থেকে বরখাস্ত করিয়ে দেবে।
অমন কাজ কি করবেন না বাবু, অমন কাজ কি করবেন না, নাহলে টাকার শোকে নির্ঘাত আমার বউয়ের প্রসব বন্ধ হয়ে যাবে।
रोना मत बेटा,
আমার ওই একটা মাত্রই বউ। ও
रोना मत बेटा, रोना मत। इधर आ, इधर आ बेटा, इधर आ। ये ले, ये ले और पाँच सौ रुपया। ये बेटा तोहफा।
মিস কল দিয়ে ডাকবেন না বাবু, মিস কল দিয়ে ডাকবেন না, আমার বউয়ের মতোটুকু আদর করে ডাকুন। আরে তোফা মোহাব্বত কা। না, এখন আমি যাই, বাড়িতে অনেক কাজ ফেলে রেখে আসছি। আজ আমার বউ আমাকে যা ভালোবাসবে না। আরে কুচি মুচি কুচি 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 কুচি।
जय सिया राम। ये बेटा तोहफा बहुत मजेदार आदमी आछे, लेकिन लेकिन हमारा अंदर ना আছে कोई हंसी, ना আছে कोई मजाक।
আর এখানে আছে শুধু জ্বালা, আর আমি চাই ওही জ্বালা का अवसान, और और वही के लिए আমি জিন্দা আছি और জিন্দা আমায় থাকতেই হবে। জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো, গুরুবে নমো, গুরুবে নমো। আমার গুরুদেব, আমার গুরুদেব দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামী বলেছে, বাবা বাবা যুধিষ্ঠির, তো তো এই জীবনটা হচ্ছে ক্ষণিকের, পদ্ম পাতের জলের নেই, এই আছে এই নেই।
नमस्ते बाबूजी, नमस्ते।
নমস্তে। আপনি আপনি কি আমার গুরুদেবের কাছে?
नहीं बाबूजी नहीं, আমি सौदागर আছি और इसीलिए हमारा लक्ष्य भी वो रुपया पर।
ঠাকুর ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, টাকা মাটি, মাটি টাকা।
ফাঁকা, বিলকুল ফাঁকা আওয়াজ আছে বাবুজি।
ও কথা বলতে না ভাই, ও কথা বলতে নেই। ভগবান ভগবান রামকৃষ্ণের বাণী।
আপনি যদি মানিয়ে চলেন তাহলে हमारा रुपया अभी तक देननी কেন?
পাবি রে বেটা পাবি, টাকা তো এই বাতাসে উড়ে বেড়াচ্ছে। আমি সব রাখবো, তুই সময় মতো এসে টাকাটা আমার কাছ থেকে নিয়ে যাবি।
তো বলিয়ে বাবুজি, কব আমি আসবে?
তবে আমার আমার গুরুদেব দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামী বলছেন, না না থাক, আপনি আপনি বরং ওই মাঘী পূর্ণিমায়।
মাঘী পূর্ণিমা
কি হলো কি হলো সিংজি, আপনি কি অসুস্থ বোধ করছেন?
नहीं नहीं बाबूजी नहीं, कोई गड़बड़ ना আছে। तब तब हम बेयाद হয়নি वो उन्नीस सौ बिरासी साल की माघी पूर्णिमा।
তার মানে?
कुछ नहीं बाबूजी, कुछ नहीं, मैं थोड़ा बेसमाल हो गया था, तब तब बेयाद হয়নি। ये शार्दुल सिंह शार्दुल माफिक विचरण करবে, वही दिन का फैसला वही उन्नीस सौ बिरासी साल का माघी पूर्णिमार फैसला। जय सियाराम, जय सियाराम। चली, नमस्ते नमस्ते।
দয়াল, আমার দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামী, আপনি বলে দেন প্রভু, এই শরীরের বাচ্চাটা আসলে কে, কি ওর প্রকৃত পরিচয়? ওসা মাঘী পূর্ণিমা কোথায়? এইভাবে চমকে উঠল কেন?
বলে কেউ আমার চলার পথে কণ্ঠমুক্ত করতে আমি গোটা খুন করছি, তার সঠিক হিসাব আমার কাছে নেই। প্রয়োজনে আমি আমার ওই মেয়ে খাতায় ওই শালা চোরের বাচ্চার নামটা আমি তুলে দেব।
না, এ কথা আপনার মতন মহান মানুষের মুখে মানায় না স্যার।
তেল দিচ্ছ
না স্যার, যা সত্য তাই বলছি।
স্বার্থের প্রয়োজনে যে যে সকলের সঙ্গে নিজের স্ত্রীর রক্তে হাত রাঙা দিতে আপদ করে না, সেই যদি মহান মানুষ হয় তাহলে তাহলে শয়তানটা কে হলো?
এই দেশের সন্তান যারা, যাদের গায়ে আটা হয়, যারা নিঃস্বার্থভাবে পর উপকার করে এবং অন্যায়ের প্রতিবাদ করে সস্তায় নাম কিনতে চায় স্যার।
কি বলছো তুমি অলোক?
Yes sir, it is fact. আপনার মতন বর্তমানে কলিযুগের জীবন্ত ভগবান,
ভগবান,
যা সত্য তাই বলছি।
তাই নাকি? তাহলে তো তাহলে তো ভোটে দাঁড়ালে আমার দল হুমকি পাই।
আপনি জিতবেন এবং মন্ত্রী হবেন, এটা আমি হলফ করে বলতে পারি স্যার। কারণ আপনার মতো দেবতুল্য মানুষ সারা পৃথিবী কোনোদিন চলতে পারে না স্যার।
কিন্তু কিন্তু অলোক, আমি মন্ত্রী হলে আমার এত বড় বিজনেস।
একে সঙ্গে দুটোই চালিয়ে নেবেন স্যার। কারণ বর্তমানে সমাজ ব্যবস্থা হলো রাজনীতি। এখানে বিনা মূলধনে কোটি কোটি টাকা রোজগার করে যায় এবং এরকম বিজনেস স্যার কোনো কোথাও পাবেন না স্যার।
বাহ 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 অলোক, আরে আমি দেখছি তো বুদ্ধিতে একেবারে পরিচালক হয়ে উঠেছ।
আপনার কথা তুলে বসে শিখেছি স্যার। তবে
হবে তোমার জীবন উন্নতি হবে। এমন একটা খুশির দিনে ওই বাগান বাড়িতে,
বাগান বাড়িতে পুজোর আয়োজন সব রেডি আছে স্যার।
কিন্তু দেখো না, আর যেন ওই চল্লিশ বছরের যুবতী ধরে এনে না
না স্যার, আজ ওই রিনা চ্যাটার্জি।
রিনা চ্যাটার্জি। থামো থামো থামো। এখন আমার গুরুদেবের চরণ বন্দনার সময় হয়ে গেছে। এই সময় কাঞ্চনের কথা বলতে নেই বাবা। আমি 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 খুব শীঘ্রই এই জগৎ সংসারে মায়া ত্যাগ করে আমি বৃন্দাবনে চলে যাচ্ছি। হলো বৃন্দাবনে চলে যাচ্ছি।
আপনি বৃন্দাবনে চলে গেলে এ তো আয়োজন কি হবে স্যার? ওই সুরসী সুন্দরী সেবাদাসী রিনা চ্যাটার্জি।
বুঝতে পারলে লোক? আরে বাবা, আমি তো এক্ষুনি বৃন্দাবনে চলে যাচ্ছি না। তাছাড়া রবিবার, এই ছুটির দিনে ওই সুন্দরী ষোড়শী সেবাদাসীর একটু সেবা নিতে আমার গুরুদেবের কোনো নিষেধ নেই। ও তাছাড়া ওই রিনা চ্যাটার্জি এলে তার হাত ধরে কি বলবো জানো লোক?
কি বলবে?
সুন্দরী গো দোহাই দোহাই রাগ করো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীতে সামনে এসো, না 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 বলো না, সুন্দরী গো দোহাই দোহাই রাগ করো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। আজকে রবিবার।
শালা একটা বক ধার্মিক সাধু তার মুখোশ পরে ক্ষমতার উচ্চাসনে বসে ধোলাকে সোনা জ্ঞান করছে, কিন্তু না, কালের বিচারে নিয়তির খড়গ একদিন ঠিক তোমার মাথায় নেমে আসবে। সেদিন সেদিন আমার সমস্ত হিসাব আমি কড়াই গন্ডায় উসুল করে নেব।
রাজকর্তাকে আজ আমি উচিত শিক্ষা দেবো। বলা নেই কওয়া নেই, হুটহাট করে। এ কি আপনি?
অবাক হলে মনে হচ্ছে।
না হবে কেন? যার গেটের বাইরে থাকার কথা সে হঠাৎ এই অন্দরমহলে?
ও, এখানে কি আমার থাকার কোনো প্রয়োজন নেই?
পারে পারে, নিশ্চয়ই পারে, কিন্তু কারণ কর্মচারী হিসাবে।
ও, শুধু কি তাই, অন্য কোনো ভাবে আপনার সাথে?
নো, নেভার, কোনো প্রয়োজন থাকতে পারে না, কারণ মালিক আর চাকর দুটো শব্দ কখনো এক হতে পারে না।
কিন্তু মিস দাশগুপ্তা, আপনার বাবার বিচারে আমি
মণিমুক্তায় বাঁধানো লাখ টাকা দামের জুতো, But you remember Mister Majumdar, ছেঁড়া ছাতার স্থান মাথার উপরে, কিন্তু লাখ টাকা দামের জুতোর স্থান এই পায়ের নিচেই।
আপনারও বোধহয় জানা নেই মিস দাশগুপ্তা, আপনার বাবার সঙ্গ দিতে দিতে আজও আমি এক কিংবদন্তি শয়তান। আজকে আজকে অপমানের জবাব আমি আমি নিশ্চয়ই দেব। আমার শয়তানের ছাপলে।
আমি ম্যানেজার, আপনার বাবার অর্থ লিপ্সা, আমি কলির চাণক্য কালনেমি। আমার প্রতিটি বইয়ের চালে তোমার জীবন হয়ে উঠবে দুর্বিষহ বিষাদময়। আমি সরকার তোমায় দিয়ে এলাম।
তোমার ওই নিজ ফলন আর আস্ফলনে এই শিখা শিখা দাশগুপ্তর গর্বোন্নত বুকটা একটুও কাঁপবে না, কারণ আমি জানি তুমি নখদন্তহীন ছাগলের অধম। তাই কান খাড়া করে শুনে যাও মূর্খ অলোক মজুমদার, আমার সৌভাগ্য মুছে দেওয়ার সাধ্য এই পৃথিবীতে কারণ নেই।
অন্ধ আভিজাত্যের মোহে মানুষ যখন বাস্তব জ্ঞান হারায় তখন তারা ঠিক এমনি পলাবেই বকে।
দাদা তুমি
আরে হ্যাঁ শিখা, একটা গল্প বলতে এলাম, শুনবি?
গল্প?
হ্যাঁ, শুধু গল্প নয়, আমার নিজের চোখে দেখা এক সুন্দর অতি আশ্চর্য দৃশ্যের কথা বলছি, শুনুন। দেখলাম দেখলাম এক মুমূর্ষু রোগী যে নিজে কিনা সোজা হয়ে দাঁড়াতে পারছে না, অথচ অন্য একটা রোগীকে সুস্থ হয়ে ওঠার জন্য এই ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছে।
বাহ, ভেরি ইন্টারেস্টিং তো।
আরে সেই জন্যই তো ফুলের তোড়া নিয়ে এলাম তোকে দেওয়ার জন্য। নে ধর।
বাহ, সুন্দর ফুল, কিন্তু হঠাৎ আমাকে,
ওই ফুলগুলো দিয়ে অভিনন্দন জানালাম সেই রোগীটাকে সৃষ্টি করার জন্য।
তার মানে?
মানে আমার বিচারে তোর যোগ্যতম পুরস্কার ছিল এই চাবুক, কিন্তু তা আমি তোকে দিতে পারলাম না রে। কারণ কোন বোন কুকু শিক্ষার কবলে পড়ে বিপদগামী হলেই তার দায় ভেবছি তার দাদার উপরও বর্তাই।
আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না দাদা, কিন্তু এটা সেই স্কাউন্ডেল প্রদীপ রায়ের হাতের ফুল, এগুলো আমি নোংরা পচা ডাস্টবিনে ফেলে দিলাম।
গঙ্গার জলে মোড়া ভাসিয়ে যেমন গঙ্গাকে অপবিত্র করা যায় না, তেমনি ভালোবাসার ফুলে প্রলেপ দিয়েও সেই ভালোবাসার মহিমা বিলুপ্ত হয়ে যায় না রে বোন। তার ভালোবাসার মহিমা বিলুপ্ত হয়ে যায় না।
দাদা।
হ্যাঁ হ্যাঁ রে শিখা, হ্যাঁ, ওর উপকার যে মানুষকে কতখানি মহান করে, নিজের দুঃখ ভুলে পুরের সুখে মানুষ যে কি মধুর হাসি হাসতে পারে তা ওই প্রদীপ রায়কে না জানলে আমি জানতে পারতাম না।
দাদা আমার
সে হাসি তো আজ ভালো লাগবে না রে, জানি ভালো লাগবে না।
কারণ সব বান্ধবে ড্রিঙ্ক করে কুরুচিপূর্ণ হিন্দি গানের তালে উন্মত্ত নৃত্য যাদের অপার আনন্দ দেয়, তারা ওই স্বর্গীয় হাসির মর্যাদা বুঝবে কি করে?
কিন্তু সে যে আমাকে অপমান করেছে, রাস্তা থেকে আমার গাড়ি
ঠেলে ফেলে দিয়েছে। কিন্তু কেন সে তোর গাড়ি ঠেলে ফেলে দিয়েছে সে কথা তো বললি না।
না মানে আমরা
রাস্তার উপর দাঁড়িয়ে তোরা বেল্লাপনা করছিলি, আর সে একজন অসুস্থ ফুটপাতবাসীকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, আর সে বারবার অনুরোধ করা সত্ত্বেও তোদের মদের নেশাটা ফিকে হয়ে যাবে বলে রাস্তা থেকে তোরা গাড়িটা সরাসনি।
দাদা,
একটা মৃত্যু পথযাত্রী রোগীকে রোগীকে বাঁচানোর জন্য তোদের গাড়ি ঠেলে ফেলে দিয়েছে, আর সেই অপরাধে তুই তাদের মাথাটা ফাটিয়ে দিয়েছিস। আহ, চমৎকার! এই বিজ্ঞানের যুগে শিক্ষার অগ্রগতির এটাই তো সুফল।
কেন উলুবনে মুক্ত ছড়াচ্ছ বর্দা? ডানা থাকলে যে পাখি হয় না, আরশোলাই তার প্রমাণ।
মিঠুন,
হ্যাঁ বর্দা, লেখাপড়া শিখলে যে শিক্ষিত হওয়া যায় না, এমন প্রমাণ এই বর্তমান সমাজে অনেক আছে।
মিঠুন,
মিঠুন, তুই কি আমাকে অপমান করতে এখানে এসেছিস?
সে ধৃষ্টতা আমার নেই দিদিমণি, কারণ কারণ আমি মিঠুন কাজে সিনেমার হিরো নয়, ওই ফুটপাত থেকে কুড়িয়ে আনা এক চাকর মাত্র।
মিঠুন,
বর্দা, যখন ওই বস্তির ঝুপড়িতে আমি বাস করতাম, তখন তখন আমার দিদি দীপা পরের বাড়িতে ঝিগিরির কাজ করে আমাকে খাইয়ে পরিয়ে মানুষ করেছে। তারপর তারপর হঠাৎ একদিন বাসের নিচে চাপা পড়ে আমার দিদির শরীরটা নিথর হয়ে গেল বর্দা, নিথর হয়ে গেল। আর আমি হয়ে গেলাম ওই সমাজের আবর্জনা, ফুটপাত বাসী কুকুর।
প্রসঙ্গ তখন থাক মিঠুন।
থাকবে কেন বর্দা, থাকবে কেন? সেদিনই তো তুমি ওই কুকুরটাকে মানুষ ভেবে ওই রাস্তা থেকে তুলে এনে এ বাড়িতে আশ্রয় দিলে। তারপর তারপরে প্রথম দিনে দিদিমণিকে দেখে এই হৃদয় ব্যথিতে বসিয়ে ভেবেছিলাম এ শিখা নয়, এ দীপা, এ আমার মা, আমার অন্নদাত্রী।
মিঠুন,
বড় আশা করেছিলাম দিদিমণি যে তুমি হবে আমার দিদির মতোই অন্নদাত্রী, অন্নপূর্ণা। কিন্তু কিন্তু সে আশা আমার ধূলিসাৎ হয়ে গেল যখন দেখলাম ওই প্রদীপ বাবুর মতো একটা নির্দোষ পরোপকারী মানুষকে তুমি।
তুই প্রদীপকে দেখতে গিয়েছিলি মিঠুন?
শুধু দেখা নয় বর্দা, ও বাড়ি থেকে এক নতুন অভিজ্ঞতা নিয়ে ফিরে এসেছি।
তাই নাকি? তা প্রদীপ এখন কেমন আছে রে মিঠুন?
আগে আগে বেকার বলে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে দুবেলা দুমুঠো ভাত পেত, আর এখন এখন তো মাথা ফেটেছে।
তাই তাই সংসারের লাঠি ঝাঁটা খেয়ে।
কি বলছিস মিঠুন? অমন একটা অসুস্থ ছেলেকে
আমার সামনেই আমার সামনেই ওকে ওর বৌদি যেভাবে অপমান করছিল, তাতে তাতে আমি হলে আর ও বাড়িতে এক মুহূর্ত থাকতাম না বড়দা। কিন্তু ও তো বেকার, তাই সমস্ত লাঠি ঝাঁটা সহ্য করার শক্তি ওই ঈশ্বর ওকে দিয়েছেন।
আহ মিঠুন, এবার দয়া করে চুপ করবি?
কেন কেন দিদিমণি, ওই বেকার বাউন্ডলে ছেলেটার কথাগুলো কি খুব অসহ্য লাগছে?
শিখা, বর্তমান যুগে আমাদের মতো মদগর্বী ধনীরা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্যের অনেক অভিনয় করতে পারি, তা তুই কি পারবি সেই অভিনয় করতে?
অভিনয়? কিন্তু কার সঙ্গে? কিসের অভিনয় দাদা?
ওই প্রদীপের সাথে মৌখিক মিথ্যা সান্ত্বনার অভিনয়।
দাদা কি বলছো তুমি?
ঠিকই বলছি, তাতে হয়তো তোর জীবনের লাঞ্ছনা গঞ্জনার বেকারত্বের অবসান হবে না ঠিকই, কিন্তু তোর বিবেক শিক্ষা মনুষ্যত্বের কাছে এই কৈফিয়ত দিতে পারবি যে তুই তো ভুলের মাসুল দিয়েছিস আর করেছিস মহাপাপের প্রায়শ্চিত্ত, তোর মহাপাপের প্রায়শ্চিত্ত, মহাপাপের প্রায়শ্চিত্ত।
কি হলো, নীরব কেন? দাদার মন্ত্র শিষ্য মিঠুন চক্রবর্তী, এবার আপনার সুপারহিট ছবির ডায়লগটা শুরু করুন।
দিদিমণি, এই চোখের নোনা জলে চিড়ে ভিজিয়ে খেয়ে যারা বেঁচে থাকার স্বপ্ন দেখে, তাদের সে স্বপ্নকে সার্থক করার সৌদাগর এই পৃথিবীতে কেউ নেই, কেউ নেই দিদিমণি।
কিন্তু আজ তুই আমায় একটা সত্যি কথা বলবি মিঠুন?
কি কথা দিদিমণি?
তুই কতদূর লেখাপড়া করেছিস? তোর প্রকৃত শিক্ষাগত যোগ্যতা কি?
এই দাঁড়িয়ে পাল্লায় মাপার মতো শিক্ষাগত যোগ্যতা আমার নেই, কিন্তু কিন্তু নিজের মনকে এই ভেবে সান্ত্বনা দিই যে এই সমাজ সংসারে জীবনের পাঠশালায় আমি একজন ফার্স্ট ক্লাস গ্রাজুয়েট।
তাই যদি মনে করে থাকিস তাহলে তুই সামান্য একজন চাকর হয়ে এই বাড়িতে পড়ে আছিস কেন?
এখানে আমার ধন মান সর্বস্ব আছে বলে আমার দিদি।
সেটা কি? মিঠুন,
তাই তুমি আমাকে ভাই বলে মনে না করলেও, ভালো না বেশি ঘৃণা করে তাড়িয়ে দিলেও এ বাড়ি ছেড়ে আমি যাব না দিদিমণি, এ বাড়ি ছেড়ে আমি যাব না দিদিমণি, এ বাড়ি ছেড়ে আমি।
মিঠুন, প্রদীপ, আমারই ভুলে আজ তুমি আহত শয্যাগত। তোমার বেদত্ত জীবনের কারণ আমি, হয়তো সেই জন্য তোমার হাতের যে ফুল আমি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, তা আজ দ্রুত সর্ব চির সাথী হয়ে আমার সর্ব অঙ্গে ফুটে উঠতে চাইছে আর বলছে, যত ভাবনা ছিল, যত ছিল সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল। দু চোখ মেলে সকল দ্বিধা লজ্জা পেলে, বন্ধু তুমি দরজা ফেলে, সামনে তুমি এগিয়ে এলে, সুস্বাগতম বলতে তোমায় ইচ্ছা যে হয়, বলো নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়, নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়?